সরি, আমার বারবার ভিটামিন বি হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভিটামিন হেপাটাইটিস বি। যাই হোক, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন, আসলে আমরা অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো করি। নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ, দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে হেপাটাইটিস নিয়ে বলবো, কিন্তু মূলত একটি আমাদের দর্শক তিনি কিন্তু হেপাটাইটিস বি সম্পর্কে জানতে চেয়েছেন। এ প্রসঙ্গে বলি, হেপাটাইটিস এ এটা কিন্তু জল সংক্রমিত জন্ডিসের কারণ, এটা চিকিৎসা হোমিওপ্যাথিতে অনবদ্য আছে। কিন্তু বি আর সি এবং এইচআইভির যে আমাদের যে এইডস, তার থেকে কিন্তু এই ভিটামিন মানে হেপাটাইটিস এ আর হেপাটাইটিস বি এবং সি, হেপাটাইটিস সি দশ গুণ সংক্রামক এইচআইভির থেকে, আর একশো গুণ সংক্রামক হচ্ছে হেপাটাইটিস বি থেকে, বি বি। অতএব বুঝতে হবে এটা কিন্তু খুব মামুলি ব্যাপার নয়, এ ব্যাপারে সচেতন হতে হবে। এখন টিকা বেরিয়েছে, কিন্তু সম্প্রতি আমি একটি রুগী পেয়েছি যার ভিটামিন মানে হেপাটাইটিস বি হয়েছিল, এবং সেই রুগীটি একটি বিদেশে হোটেলে কাজ করত, কিন্তু সেই অনেক রোজগার, সেই প্রেক্ষিতে তার এখানে বাড়ি গাড়ি হয়েছে সব ইএমআই ইএমআই সিস্টেমে, এবং সেই ইএমআই সিস্টেম হওয়ার কারণে সে কিন্তু আবার যেতে চাইছে, কিন্তু তার হেপাটাইটিস বি ধরা পড়েছে। তখন আমার শরণাপন্ন, সত্যি কথা বলতে কি আমার অভিজ্ঞতা ছিল না, আমি ভিটামিন এ সারিয়েছি, ভিটামিন বি সারিয়েছি, লিভারের যাবতীয় রোগ সারিয়েছি, কিন্তু ভিটামিন হেপাটাইটিস বি যে সারবে সে বিষয়ে আমার কিন্তু কোনো অভিজ্ঞতা ছিল না। তবুও আমি আশ্বস্ত করলাম যে আমি চেষ্টা করছি, তিন মাস সময় দিন। তাকে কিন্তু চিকিৎসা করে আমরা ছ মাসের মধ্যে তাকে ভালো করতে পেরেছি, সেটা নীল হয়ে গেছে, এবং তারপরেও সে কিন্তু বিদেশ যাত্রা করেছে, কারণ এয়ারপোর্টে এটা পরীক্ষা করা হয়। যাই হোক, কিন্তু এই যে হেপাটাইটিস বি, এটা সংক্রামিত, হেপাটাইটিস এ আগেই বলেছি এটা কিন্তু জলে খাবারের মধ্যে সংক্রামিত হতে পারে, কিন্তু হেপাটাইটিস বি সেটা কিন্তু এই সেলুন থেকে দেদার সংক্রমণ হতে পারে। আর হেপাটাইটিস যে বি সেটা কিন্তু এক সপ্তাহ সেই জামটা বেঁচে থাকতে পারে, এবং এইচআইভি যে মানে এইডস এর যে জীবাণু সেটা কিন্তু কয়েক ঘন্টা বেঁচে থাকে। তাহলে বুঝতে পারছেন, তাই আমাদের ভাবতে হবে যে সেলুনে যেটা ব্যবহার করছেন, ইভিন শুধুমাত্র ব্লেড নয়, ব্লেডের বাদ দিয়েও ব্রাশ এবং সেইটাও কিন্তু সেখানে রেজার, এগুলোও কিন্তু সংক্রামিত হতে পারে। তাই হেপাটাইটিস বি কে রুখতে আমাদের সংযত জীবনযাপন এবং সেল দাড়ি কাটা থেকে পর্যন্ত আমাদেরকে খুব ভালোভাবে করতে হবে। তার এই রক্ত সংক্রমণ কিন্তু মানে হেপাটাইটিস বি হয়ে যেতে পারে। এবং হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি আজকাল দেখা যাচ্ছে সব রোগের চিকিৎসা হোমিওপ্যাথিতে সম্ভব। কেন সম্ভব না, আমরা কিন্তু এটা ভাইরাসকে কিন্তু কোনো ওষুধ নেই, আমরা কিন্তু হোমিওপ্যাথিতে কিন্তু তার ইমিউনিটি পাওয়ারটা বাড়িয়ে তাকে কিন্তু রোগ প্রতিহত করতে পারি। এবং এই যে ফিলোসফি বা এই যে দর্শন এবং এই যে মেকানিজম, এর ভিত্তিতেই আমরা কিন্তু এই হেপাটাইটিস বি, এ, সি এগুলো চিকিৎসা করতে পারি। এ তো আমরা জন্ডিসের চিকিৎসা করি এবং সেই জন্ডিসটা পুরোপুরি ভালো হয়ে যায় এবং that is a curative effect. এবং অনেক সময় জন্ডিস হলে যে সমস্ত ওষুধ বাজারে পাওয়া যায় অন্য প্যাথিতে, তার দেখবেন গায়ে লেখা থাকে it is the hepatitis, এটা মানে liver stimulative, but homeopathy is the liver curative. এবং সেই জন্য জন্ডিসের ক্ষেত্রেও এবং হেপাটাইটিস বা হিপা মানে হচ্ছে লিভার, তার একটা সাইন্টিফিক নেম, আর টাইটিস মানে হচ্ছে তার ইনফ্লামেশন। অতএব inflammation of the liver can be treated by the homeopathic medicine. তার সঙ্গে অবশ্যই আপনাকে নেশা থেকে দূরে থাকতে হবে, ঝাল মশলা খাবার থেকে দূরে থাকতে হবে, যাতে ইনফেকশন না হয়। আগেই বলেছি সেলুন দোকান থেকে দেদার ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকতে পারে, এইসব ক্ষেত্রে কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, হোমিওপ্যাথি চিকিৎসা নিতে হবে। তাহলে যাবতীয় হেপাটাইটিস A, B, C যত রকম হেপাটাইটিস আছে সেটার কিন্তু চিকিৎসা সম্ভব। এবং সম্প্রতি আজকাল পত্রিকায়, আরোগ্য পত্রিকায় আমার এ ব্যাপারে একটা লেখা বেরিয়েছে। এখানে হোমিওপ্যাথি প্রসঙ্গে বলিনি, তার কারণ আমি এখানে শুধু রোগ সম্পর্কে বলেছি। অনেক সময় ওষুধ বলা ঠিক নয়, কারণ আমরা হোমিওপ্যাথরা বিশ্বাস করি যে ব্যক্তি স্বাতন্ত্রতার উপরে ওষুধ নির্বাচিত হয়, তাই প্রত্যেকের এক ওষুধ হতে পারে না, সোর্স অফ the ইনফেকশনও এক হতে পারে না, এবং রক্তের মাধ্যমে যেহেতু আসে, আর এইডস এর যে ভাইরাস সেটা কিন্তু অনেক সময় যৌন সঙ্গম করার যদি ব্যতি রাখে তাহলে হবে না। আর সেলুনের ক্ষেত্রেও এটা আমাদের ভাবতে হবে। আরো এই প্রসঙ্গে বলি, আর একবার বলি যে হেপাটাইটিস যে বি, সেটা কিন্তু কয়েক সপ্তাহ সেই জামটা বেঁচে থাকতে পারে, বডির মধ্যে গিয়ে আপনাকে সংক্রমিত করতে পারে, কিন্তু এইডস এর যে ভাইরাস সেটা কিন্তু বেঁচে থাকে মাত্র কয়েক ঘন্টা। তাহলে বুঝতে পারছেন এইডস ভয়াবহ, তার থেকেই ভয়াবহ vitamin B, hepatitis B. Sorry, আমার বারবার ভিটামিন বি হয়ে যাচ্ছে, কিন্তু এটা ভিটামিন হেপাটাইটিস বি। যাই হোক, আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। আসলে আমরা অনেক ব্যস্ততার মধ্যে ভিডিওগুলো করি, আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখলে আমরা খুশি হব। সবশেষে আমার যে মূল বক্তব্য, এই রোগের চিকিৎসা সম্ভব, এই মানসিকতা, এই অজ্ঞতা অজ্ঞতা দূর করা অজ্ঞতা দূর করার জন্যই আমাদের এই ভিডিও। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। যদি আমাদের এই ভিডিও আপনার সামান্যতম কোনো উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেল আইকনটা ক্লিক করে আমাদের উৎসাহিত করবেন। এবং সেই সঙ্গে সঙ্গে আমাদের এই যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন। যারা করেননি তারা যদি সাবস্ক্রিপশন করেন তাহলে আমাদের পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর কমেন্ট বক্সে জানান যে আপনারা কিরকম ভিডিও চান, কোন রোগের উপরে চান, সেগুলো আমরা করব। যাই হোক, আবার বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।